গুড মর্নিং বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে সুস্থ আছো, ভালো আছো। তো দেখো আজকের আকাশটা একদম ঝলমলে, আজকে আর কোনো মেঘ নেই। এখন বাজে 7:30, এখন থেকে ব্লগটা শুরু করলাম। তো ব্লগ উইথ সুমিত্রার নতুন একটা ব্লগে তোমাদেরকে সকলকে স্বাগত। দেশ বিদেশ যে যেখান থেকে আমার ব্লগ দেখছো সবাইকে আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা রইল। তো সঙ্গে থাকো, আশা করছি ব্লগটা ভালো লাগবে। তো দেখো বাইরের থেকে চলে এসেছি, এখন ঘরটা ঝাড় দিয়ে নেব। কয়দিন যা বৃষ্টি হলো বন্ধুরা, একদম যা ইচ্ছে তাই, ঘর বাড়ি একদম পচিয়ে চলে গেছে, ছাদ মাদ একদম ভিজে থাকতো, ভালো লাগতো না। এখন বৃষ্টি নেই, এখন একটু ভালো লাগছে, একটু ঝরঝরা লাগছে। তো মেন গেটে জল দিয়ে চলে এলাম রান্নাঘরে। তো এই যে হাঁড়িতে জল চাপিয়ে দিলাম, ভাত চাপিয়ে দেবো। তো ভাত ডাল চাপিয়ে বসলাম মোচা বাছতে। তো মোচার বড়া করব, এটা এনেছে তোমাদের দাদাভাই বাজার থেকে কালকে। এই বাছা কাটা এটাই ঝামেলা, রান্না করলে তো ভালো লাগে খেতে, কিন্তু কাটা বাছাটাই ঝামেলা। তো এই যে বেছে নিয়ে কেটে নেব। তো আমার নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর পুরনো বন্ধুদের পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।
তো এদিকে মোচা কাটা হয়ে গেল। তারপরে দেখো ডাল ফোড়ন দেবো, তো সর্ষে আর কাঁচা লঙ্কা ফোড়নে দিলাম। আজকে আমরা ডাল করব, টক ডাল। তো এখানে দেখো শুক্তো চাপাবো মূলো শাক দিয়ে আর গাঠি আলু বেগুন দিয়ে। তো যে ফোড়নে দিলাম রাঁধুনি আর কাঁচা লঙ্কা আর একটু আদা গ্রেট করে। কাঁচা লঙ্কা ঝাল না তো, তাই বন্ধুরা অতগুলো দিলাম। তো যে এখন ওগুলো আগে সেদ্ধ করে নিয়েছি সবজিটা, তো এখন দিয়ে দেবো। তো সেদ্ধর সময় অল্প লবণ দিয়েছিলাম, এখন আর একটু লবণ দিয়ে তো এই যে হয়ে গেছে, নামিয়ে নেব। এইভাবে করলে ভালোই লাগে খেতে। তো স্যার এসেছিলো মেয়েকে পড়াতে, তো দুধ চা করে দিয়েছি। তারপরে একটু বেশি ছিল, আমি একটু দুধ চা করে খেয়ে নিলাম। তো তারপরে দেখো যে চলে এসেছি মোচার বড়া করতে। তো বেসন, লঙ্কা, হলুদ, লবণ দিয়ে ভালো করে মেখে নিয়ে তো এই বড়াগুলো ভেজে নেব। তো বন্ধুরা দেখো আজকে রান্না করলাম মূলো শাক দিয়ে শুক্তো আর আমড়ার টক ডাল আর মোচার বড়া। তো দেখো মেয়ের টিফিন রেডি করে দিয়েছি, লুচি করে দিয়েছি আর আলু চোখা করে দিয়েছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি।
ঠিক।
তো সব কিছু রেডি করে দিলাম। তো এই যে এখন মেয়ে বেরোচ্ছে, তোমাদের দাদা ভাই দিতে যাচ্ছে। তো বন্ধুরা চলে এলাম তোমাদের সঙ্গে কথা বলতে। সকাল থেকে তো আর তোমাদের সামনে আসতে পারি না, কথা বলতে পারি না। তো এখন বাজে 10:40। তো তোমাদের দাদা ভাই মেয়ে সবাই তো চলে গেছে স্কুলে। তো টিফিন দিলাম লুচি আর আলু চোখা করে। তো আমিও টিফিন খেয়ে নিয়েছি। এখন এই যে জল চলে এলো, জল খাবারের জল নেব, পাইপ লাগাবো, জামা কাপড় ভিজাবো, রান্না করো পরিষ্কার করিনি। তো বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
তো বন্ধুরা, জলের কোনো ঠিক নেই, কখনো আগে আসে কখনো পরে আসে, কোনো দিন 10:30টায়, কোনো দিন 12:30, আবার কোনো দিন দিয়ে দিল 3টে। তো এই যে জলটা নিয়ে নেব, খাবারের জল আগে নেব, তারপরে পাইপ লাগাবো। তো খাবারের জল নিয়ে নিয়েছি আর পাইপ লাগিয়ে দিয়েছি, বাথরুমের চেম্বারটা ভরছে। তো এই মাঝে আমি দেখো বেড কভারটা চেঞ্জ করছি, কয়দিন হয়ে গেল চেঞ্জ করা হয় না, কাঁচা একটা বেড কভার পেতে দিলাম।
বন্ধুরা, মাসি জামা কাপড় কেচে ঘর মুছে চলে গেছে। তো এখন চান করতে যাব, তারপরে পুজো টুজো দেবো, খাওয়া দাওয়া। তো বন্ধুরা এখন রাখি, পরে আবার আসছি। তো দেখো বন্ধুরা, চান করে এসে পুজো দিয়ে দিয়েছি। আর এখন তো দিদির ঘরে যাওয়া হচ্ছে না, ফুল আনা হচ্ছে না। আর আমার ছাদেও ফুল একদিন ফোটে একদিন ফোটে না। তো আজকে আর কোনো ফুল নেই, ফুল ছাড়াই পুজো দিলাম। তো চান করে এসে পুজো দিলাম, পুজো দেওয়া হয়ে গেল, এখন খেয়ে নেব। তো চলো খেয়ে নেই, এখন 2টো বাজে। তো কি কি রান্না করেছি দেখিয়েছি সকালে, তো চলো খেয়ে নেই। তো চলো বন্ধুরা ছাদে যাই, জামা কাপড় মাসি কেচে দিয়ে গেছে, নিয়ে আসি। মেঘ মেঘ করছে, আবার ভিজে যাবে মেঘ, আবার আনতে যাব। তো দেখো এই যে জামা কাপড় নিয়ে নিয়েছি, তো চলো নিচে চলে যাই। তো বন্ধুরা মেয়েকে নিয়ে চলে এলাম, এখন বাজে 5:30। দেখো ঘেমে গেছি, হেঁটে হেঁটে এসেছি, কি ব্যাগটা ভারী বাবারে বাবা। হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা, সকলকে জয় গুরু। তো আমাদের প্রার্থনা শেষ হলো, এখন 6:45 বাজে। তো টিফিন কি করি, একটু খিদেও পেয়েছে, তো চলো যাই রান্নাঘরে কি টিফিন করা যায়।
তো দেখো আলু সেদ্ধ করে নিয়েছি, আলু সেদ্ধ দিয়ে মুড়ি দিয়ে মেখে খাবো আচারের তেল দিয়ে। তো মেয়েও খাবে, আমিও খাবো। আর তোমাদের দাদা ভাইকে যে দুধ জল করে দিয়েছি। তো সন্ধ্যায় টিফিন করার পর দেখো এই যে মেয়ের স্কুলের ছায়াটা একটু সেলাই ফেটে গেছে, তো এটা সেলাইটা করে নিচ্ছি। তো এই ড্রেসটা আবার বড় ভাগ্নের ছেলের ভাগনা বউ দিয়ে গিয়েছিল, তো সেলাই করে নিয়ে তারপরে আবার ওকে দিয়ে আসবো, ওর কালকে আবার স্কুল আছে, তো তারপরে রান্না করব। তো ড্রেসটা দিয়ে চলে এলাম, ওর ওই সেলাই খুলে গিয়েছিল ড্রেসটার। তো এই যে এসে আবার এই যে বাসন কাসন ধুয়ে সন্ধ্যার সময় খেয়েছি, সেগুলো তো আর ধোয়া হয়নি। তো এখন এই যে বাসন টাসন ধুয়ে নিচ্ছি, তারপরে ভাত চাপাবো। রাত হয়ে গেছে 9টা। তো ভাত চাপিয়ে দিলাম আর সেদ্ধ দিলাম পেঁপে। আর এখানে দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, শাপলার ইয়ে করব পাতরি সর্ষে বাটা দিয়ে। তো এই যে কড়াইতে তেল দিলাম আর ফোড়নে দিলাম কালো জিরে শুকনো লঙ্কা, তারপরে শাপলাগুলো দিয়ে দেবো। তো লবণ হলুদ দিয়ে ঢেকে দিয়েছিলাম, এখন এই যে সর্ষে বাটাটা দিয়ে দিলাম। তো নামানোর আগে একটু কাঁচা তেল দিয়ে নামিয়ে নেব।
তো দেখো বন্ধুরা, শাপলা পাতুরি হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর এই যে সকালের বড়া আছে, তারপরে ডাল রয়েছে, পেঁপে সেদ্ধ দিয়েছি, এতেই হয়ে যাবে। দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসন কাসন ধুয়ে নিয়েছি, একদম রান্নাঘর পরিষ্কার, গ্যাস ওভেন মোছা, স্ল্যাব ট্যাব সব মুছে নিয়েছি। তো বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। রান্না করলাম দেখলে শাপলা পাতুরি সর্ষে দিয়ে, আর পেঁপে সেদ্ধ দিয়েছিলাম। তারপরে সকালে মোচার বড়া ছিল, ডাল ছিল, তো খেয়ে নিয়েছি। রান্নাঘর একদম পরিষ্কার। তো ব্লগটা আজকে এখানেই শেষ করব। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। তো দেখা হবে নতুন একটা ব্লগে। Good night.